একটা সংগঠিত অপরাধ সংগঠিত করেছেন, series of murder, একের পর এক। দুই ভাইকে খুন করা হয়েছে, মাঝখানে এক ভাইয়ের সাক্ষী, তাকেও খুন করা হয়েছে এবং কয়েকজন গ্রেপ্তার হয়েছে। পুলিশের দিক থেকে চূড়ান্তভাবে একটা অসহযোগিতা এবং রাজনৈতিকভাবে বিধায়িকা, তার স্বামী এবং এলাকার বিজেপি এই গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য প্রকাশ্যে রাস্তায় নেমেছেন। থানায় যাবেন, যে মার বুক খালি হয়েছে, সে থানায় যাবেন, তাকে থানায় যাওয়ার প্রশ্নে বাধা তৈরি করছেন, থানায় যেতে দিচ্ছেন না, রাস্তা অবরোধ করে দিচ্ছেন, গাড়ি না করে দিচ্ছেন। অবাক করার মতন বিষয়, অপরাধী ধরার জন্য ডেপুটেশন দিতে দিচ্ছেন না। এলাকার মানুষ মিলে মাইকিং করে বন্ধ ডাকছেন, সেই মাইকিং এর উপর আক্রমণ। তার মানে হচ্ছে, অভিযোগ যখন বিধায়িকার পরিবারের দিকে, বিধায়িকার স্বামীর দিকে, তখন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কোনো শব্দ উচ্চারণ করছেন না, বরং শাসক দল বিজেপি এই অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আমরা অবাক হচ্ছি যে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী সব জেনে বুঝে না বিধায়িকার বিরুদ্ধে কিছু বলছেন না, না যারা খুন হয়েছে তাদের পাশে দাঁড়াচ্ছেন, না পুলিশকে বলছেন। এমনকি সংবাদ মাধ্যমে প্রতিদিন বেরোচ্ছে কিভাবে পুলিশ নানাভাবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ সরাসরি, পুলিশও সাক্ষীকে ভয় দেখাচ্ছেন। এই ঘটনাগুলো উঠে এসছে। এই যখন গোটা রাজ্যের এই খবর ছড়িয়ে পড়ছে, আমরা এই অবস্থার মধ্যে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আমরা যেভাবেই সম্ভব, যে যেদিকে সম্ভব, প্রয়োজনে গোটা রাজ্যে তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে অপরাধীদের কঠোর শাস্তি, যারা অ্যারেস্ট হয়েছেন, যারা অ্যারেস্টের বাইরে আছেন, মূল অপরাধী, ঘটনা হচ্ছেন তাদের পরিবার দাবি হচ্ছে, কাকা বলতে প্রতিদিন যে কাকা ফোন করতো উনি হচ্ছেন পরিতোষ পাল। সেদিন যখন ঘর থেকে বেরুন রাত্রিবেলা শেষ রাতে, সেদিনও যে ফোন করে ফোনের উত্তর দিয়ে বেরিয়েছিলেন, সেই ফোনও কাকার। এখন পর্যন্ত সবাই অ্যারেস্ট হলেন, কাকা অ্যারেস্ট হলেন না। পরিবারের দাবি হচ্ছেন যে ফোন, এই ফোনের মধ্যে অনেক কিছু আছে, এই ফোন কোথায়? এই ফোন যে মানে যখন থেকে পাওয়া যাচ্ছে না, ফোনের সুইচ অফ, এই ফোনটা কোথায়? এই ফোনটা পুলিশের হাতে না কোথায় রেখেছেন, না অপরাধী যারা করেছেন অপরাধীদের হাতে? এই ফোনটা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ফলে অপরাধীদের গ্রেপ্তার করা, যার বিরুদ্ধে মূল অভিযোগ করছেন সেই কাকা, ধারণা করা হচ্ছে এটা পরিতোষ পাল, বিধায়িকার স্বামী, তাকে এখন পর্যন্ত পুলিশ ডেকে জিজ্ঞেস করেননি, মোবাইল সম্পর্কে এখন পর্যন্ত কোনো কথা বলেননি। বরং গতকালকে মোবাইলটা কোথায় এটা জানার জন্য এই এলাকার মানুষ আর যে খুন হয়েছেন, তার মা, তার বাবা, তার স্ত্রী, বিধবা স্ত্রী, তার পিতৃহারা সন্তান, মেয়ে, ছেলে, তারা থানায় যাবেন। এই থানায় যাওয়ার জন্য গাড়ি দেননি। বলে, কেন গাড়ি দিচ্ছেন না? গাড়ি দিচ্ছেন না, পরিতোষ পাল সম্পর্কে কোনো কথা বলা যাবে না, তার জন্যই তো গাড়ি দিলেন না। বিধায়িকার টিম, আমরা যখন এখানে আসবো ঠিক করেছি গতকালকে, আমাদেরকে আমাদের সংগঠনের স্থানীয় কমলপুরের অনেক কমরেড জানিয়েছেন যে যাওয়ার পথে সমস্যা হতে পারে, এখানে গেলে পরিতোষ পালের টিম কিন্তু কারা যায় এই বাড়িতে তাদের দিকে নজর রাখেন, আক্রমণ করতে পারেন। আমরা বলছি আক্রমণ হলেও এই পরিতোষ পালের আক্রমণকে মোকাবেলা করে আমরা যাব। তো আমরা এসছি, আমরা কঠোর শাস্তি দাবি করি, প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে, মোবাইল দ্রুত উদ্ধার করতে হবে, এই দাবিগুলা করছি। আর মিডিয়াতে যেভাবে লেখালেখি করছেন বিভিন্ন পত্রিকায়, পুলিশের দিক থেকে অপরাধ ঢাকানোর চেষ্টা করছেন বলে অনেক পত্রিকায় ছাপানো হচ্ছে, এই সম্পর্কেও পুলিশকে স্পষ্ট ধারণা মনে দেওয়া উচিত যে না, তারা সঠিক পথে এগুচ্ছেন। নিরপেক্ষতার নিয়েই আজকে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে।
আশিস দাসের খুন গোটা রাজ্যের মানুষকে একবারে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে গোটা রাজ্যে চলছেটা কি। একটা পরিবারের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্যে এখন পর্যন্ত তিন তিনটা মার্ডার এবং অপরাধীরা কতটুকু প্রভাবশালী হলে পরে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আজকের ত্রিপুরাতেই সম্ভব। একটা জঙ্গলের রাজত্ব চলছে বলা যায়। এবং এই ঘটনা ঘটার পরেও আমরা দেখছি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, একটা বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন ধরনের চাপ তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আমরা এটাই দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে যে গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, অপরাধীদের খুঁজে বের করা হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। এই ধরনের ঘটনা যেন আগামী দিনে আর আমাদের রাজ্যে না ঘটতে পারে, তার জন্য প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং মূল যে প্রভাবশালী ব্যক্তি, যে নামটা বারে বারে উঠে আসছে, ওনারা এখনো কিভাবে পুলিশের আওতার মধ্যে আসছেন না, এই তদন্তের আওতায় আসছেন না, এটাই আমরা বুঝতে পারছি না। এই বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।